শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। তো বারটা হচ্ছে আজকে শনিবার, আর তোমার এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখো প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি হচ্ছে জানো, আর ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। তো ভোরবেলা তোমার বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার কারণে আর কি কাদা কাদা হয়ে গেছে জানো। তো ওইভাবেই আর কি ঝাড় ঝাড়াটা আমি আগে দিয়ে দিলাম। আর গোবর ছড়াটা জানো তো আজকে আমি দিতে পারিনি, কারণ তোমার উঠোনে জানো তো জল জমেছিল, তো ওই জন্য আর আমি গোবর জলটা আর কি দিইনি। তো চলো আমার ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, আমি রান্নাঘর থেকে আর কি থালা বাসনগুলো নিয়ে আসি। তো রান্নাঘর থেকে আমি থালা বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে আর কি এনে রাখলাম। তারপরে একটু জল আর কি পুকুর থেকে তুলে নিয়ে এসে বাটি আর থালাগুলো একটু ধুয়ে নেবো, তারপরে আমি আর কি থালা বাসনগুলো মেজে নেব। তো একটু সার্ফ আর ছাই দিয়ে আমি থালা বাসনগুলো মেজে আমি রান্নাঘরে চলে আসলাম। তো আমাদের রান্নাঘরটা তো দেখতেই পারছো, আগের ভিডিওতে আমি আমার বাড়ির আর কি ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। তো তোমরা বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই, যে যেখান থেকে দেখছো। আর তোমার উনুনের ছাইটা আমি উঠিয়ে নিলাম। উঠে নেওয়ার পরে একটু রান্নাঘরটাকে আর কি ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা আর কি লেপে নেব। আর জানো তো তোমার দেখো উনুনটার কি অবস্থা হয়েছে। তো কয়েকদিন আর কি কাজে ব্যস্ত ছিলাম, ধান লাগানো পাট কাটানো আর কি, ওই জন্য উনুনটাতে আর কি মাটি আমি দিতে পারিনি। তো উনুনটাতে মাটি দেওয়ার জন্য আর কি মাটি আমি গুলে নিয়ে আসলাম, একটু গোবর আর একটু মাটি দিয়ে গুলে আর কি আমি উনুনটাতে লাগাচ্ছি। তো এইসব কাজ কিন্তু আমার মাই করে, আমি করি না। মা বলতে আমার শাশুড়ি মা। আমাকে এসব করতে হতো না, কারণ এখন মা আর কি অসুস্থ, তার জন্য আমাকেই করতে হচ্ছে। তো জানি না কতটা পারলাম, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন পেরেছি কি না, ভালো হয়েছে কি না। তো যতটা পারি এরকমই করার আর কি চেষ্টা করি জানো তো।
তো যাই হোক দেখো আমি এখন উনুনটা লেপে আর কি রেখে দেবো, আর বাড়ির ভিতর একটু লেপবো আর একটু বাইরের বারান্দাটা লেপে নিয়ে কাজ আমি শেষ করব সকালবেলা। তো প্রত্যেক দিনের সকালবেলার কাজ হচ্ছে ঝাড় ঝাঁটা দেওয়া ঘুম থেকে, তারপরে থালা বাসন মাজি, তারপরে আর কি ঘর লেপি। তো ঘর লেপানোর পর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আমি পুজো দিয়ে দিলাম। বললাম না যে আজকে হচ্ছে শনিবার, তো পুজোটা আমি দিয়ে দিলাম। তো যারা আমার মুসলিম বন্ধুরা আছো, আমার ভিডিও দেখছো, তো তোমরা কেউ কিছু মনে করো না গো, আমরা এভাবেই আর কি পুজো দিয়েই। তো সবাই তো শেয়ার করে, তো আমিও শেয়ার করলাম, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যাই হোক দেখো ছাগলগুলোকে আর কি খাওয়ানোর জন্য খড়গুলো বাবা ছোট ছোট করে কেটে দিয়েছে, আর একটু জল মিশিয়ে আমি নিলাম যাতে আটাটা আর কি খড়ের গায়ে আর কি লাগে তার জন্য। তো চলো এগুলো আমি ছাগলকে আর কি খেতে দিয়ে দিই। তো ছাগলগুলো ভিতরে গোয়ালে ঢোকানো আছে। তো দেখো কাদা কাদা আর যেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো তবুও ছাগলগুলোকে তো খেতে দিতেই হবে, তাই না বলো? তো একটা বড় ছাগল আছে, ওকে আমি বাইরে আর কি বের করে নেব। আর এই ছাগলটাকে বার করতে গিয়ে একটা ঘটনা জানো, দেখো আমাকে কিভাবে দৌড় করানো করাচ্ছে। তো ছাগলটা মানে একটু বদ আর কি বলা যেতে পারে। তো চলো আমি হাত পাগুলো আর কি ধুয়ে নিই।